রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ মসজিদে আসে শিক্ষার উদ্দেশ্য নিয়ে যদি কেউ কিছু সময় বসে থাকে, তাহলে তার আমলনামায় 60 বছর নফল নামাজের সওয়াব লিখে দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
তাহলে একটা লাভ হলো, যদি নামাজ পড়ার উদ্দেশ্যে আসি নামাজের সওয়াব পাবো, আর যদি কেউ পাশাপাশি দিন শিক্ষার উদ্দেশ্য নিয়ে আসি তাহলে অবশ্যই আমি দিন শিক্ষার ফজিলতটাও পাবো। আর একটা উদ্দেশ্য হবে, আমি জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে যাব, তবে আমি মসজিদে পকেটে কিছু টাকা নিয়ে যাব। যেহেতু জুমার দিন সম্মানিত দিন, মর্যাদা দিন, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠতম দিন। এদিন যদি কেউ বাড়ি থেকে নিয়ত করে বের হয় যে আমি আমার মসজিদে যাব, আমার অর্থ থেকে, আমার ইনকাম থেকে আমি কিছু টাকা আল্লাহর জন্য আমি তার ঘরের ভিতর দান করে আসব, এমন যদি কেউ নিয়তে বের হয়, তাহলে আল্লাহর ঘরে দান করার যে নিয়ত, যদি মসজিদে এসে দান করার সুযোগ নাও পায়, তবুও তার আমল নামায় দান করার সওয়াব লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এই জন্য আমরা মসজিদে আসলে এতগুলো নিয়ত করে একসাথে বের হব। আজকে আয়াত আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। তোমরা আল্লাহর রাস্তায় দান করো। ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ, আল্লাহ বলেন তোমরা আল্লাহর রাস্তায় দান করো। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, হয়তোবা আমরা মনে করি দান করলে আমার সম্পদ কমে যায়, দান করলে আমার সম্পদ আরেকজনকে দিয়ে দিলাম। আল্লাহ বলেন না, তুমি দাও নাই, তোমার সম্পদ যদি তুমি আল্লাহ রাস্তায় খরচ করো তাহলে তুমি নিজেকে রক্ষা করছো, অন্যের হেল্প করার চাইতে বরং তুমি তোমার নিজেকে রক্ষা করেছো। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, বলেন তুমি দান করছো, না জানি তুমি তোমার নিজেকেই রক্ষা করছো বিপদ থেকে। ওয়াহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, আর বলেন তুমি তোমার নিজের প্রতি দয়া করো, দান করো আর নিজের প্রতি দয়া করো। এটা কেমনে? দান করলে তো আমার সম্পদ খরচ হয়। আল্লাহ বলেন লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন তোমাদেরকে আমি যত প্রকার নিয়ামত দেই, এই নিয়ামতের যদি তুমি কৃতজ্ঞতা আদায় করো আমি আরো নিয়ামত বৃদ্ধি করে দেব। রাসূল বলেছেন আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন আল্লাহ রাসূল বলেন, তোমাদেরকে প্রত্যেকটা লোককে আমি আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব দিয়ে প্রেরণ করেছি, সেই দায়িত্ব যদি কেউ পালন না করো আমার কাছে জিজ্ঞেস করা হবে, তোমাদেরকে জিজ্ঞেস করা হবে কেন তুমি তোমার দায়িত্ব পালন করো নাই, এটা আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন। এখন দায়িত্ব কি? সবার আগে নিজের দিকে, যে আল্লাহ আমাকে পৃথিবীতে পাঠাইছে এবং হায়াত দিয়ে পাঠাইছে, প্রথম আমি বেঁচে আছি, এটাই আল্লাহর নিয়ামত। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতা ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলেন, যদি আমি তোমাকে চাইতাম, তুমি যদি পৃথিবীর শক্ত প্রাচীরের মধ্যে লুকাইয়া থাকতা, আমি তোমাকে চাইলেই মৃত্যুবরণ করে দিতে পারতাম। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। তোমরা যদি মৃত্যু থেকে পলায়ন করো, যতই তুমি পলায়ন করো, আমি তোমাকে চাইলে যে কোনো সময় ধরে তোমার মৃত্যুকে নিশ্চিত করতে পারি। তাহলে আল্লাহ যে আমাকে বাঁচাই রাখছেন, এটাই বড় নিয়ামত। কারণ আল্লাহ চাইলেই যে কোনো সময় আমাকে মেরে ফেলতে পারেন। আমাকে যে হায়াত দিয়ে বাঁচাই রাখছেন, যে হায়াত দিছেন, এটাই নিয়ামত। এরপর আসেন এই নিয়ামতের কদর করা, যে আমাকে আল্লাহ হায়াত দিয়েছেন। 2 নম্বর হলো যে আল্লাহ আমার সমস্ত হোল বডিটা, হাত পা অঙ্গ প্রত্যঙ্গ, চোখ কান, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহ ভালো রেখেছে, এইটারও আল্লাহর কৃতজ্ঞতা। কোন মানুষকে আল্লাহ তাআলা হাত দেন নাই, কোন মানুষকে আল্লাহ পাও দেয় নাই, আবার কোন মানুষকে পাও দিয়া আবার প্যারালাইজ বানায় রেখে দিছে, ইচ্ছা করলেও লড়াইতে পারে না। কারো আল্লাহ চোখ দেয় নাই, আবার কারো চোখ দিয়ে আল্লাহ চোখের আলো কেড়ে নিয়েছেন। এজন্য এই যে নিয়ামত দিছে, এগুলা খেয়াল করেন না, প্রত্যেকটা অর্গানের দাম কি, একটা চোখের কি দাম, একটা পায়ের কি মূল্য, একটি হাড়ের কি দাম। শুধুমাত্র একটা হাড়, শুধুমাত্র হাড়ের পুরো দাম না, হাড়ের ছোট্ট একটা রগে যদি একটু ঝামেলা হয়, সেখানে প্রায় লাখ লাখ টাকা নষ্ট হয়ে যায়, তারপরে তাকে বাঁচানো কঠিন। হাড়ে রিং পরাইতে হয়, তাহলে হার্ট, কিডনি, সমস্ত হোল বডিটায় লাখ লাখ টাকার সম্পদ আমাদের শরীরে, সব সময় সুস্থ এটা। তো এইটারও যদি কৃতজ্ঞতা করেন ডেলি, তাহলে কি পরিমাণ আল্লাহর পথে দেওয়া উচিত। আসেন লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, এই যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে শরীর দিয়া, স্বাস্থ্য দিয়া, সুন্দর বডি দিয়া নিয়ামত দিয়েছেন, এরপরে আল্লাহ আমাদেরকে রিজিক দিয়েছেন, সুন্দর হায়াত, সুন্দর শরীর, রোগ মুক্ত শরীর পাওয়া, এটা আল্লাহর নিয়ামত। রোগ নাই, এইটাই নিয়ামত, বাঁচাই রাখছে এটাই নিয়ামত।
এরপরে আল্লাহ বলেন, তোমাদেরকে যা প্রয়োজন খাওয়ার, তোমার মরণের আগ পর্যন্ত তোমার যত পরিমাণ রিজিক আছে তোমার মুখের সামনে ওই রিজিক আমি অবশ্যই উপস্থিত করে দেব, যেখানেই হোক, সেটা পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, কোথায় সেই সৌদি, কোথায় সেই বাগান, সেখানকার খেজুর আমি খাইতে পারতাছি, কোন বাগানের খেজুর কে লাগাইছে আমি জানি না, আমি খাইতেছি। আবার আমার এলাকার কোন পুকুরের মাছ কোন এলাকায় গিয়া কার রিজিকের থাকলো, এটা কেমন ম্যানেজ, আল্লাহ তাআলা এভাবে ম্যানেজ করে রাখছে। কোন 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 দেশের ফল আমরা খাই, আবার আমাদের দেশের শাকসবজি এক এক দেশে চলে যায়। তাহলে উনি চিন্তাও করে নাই, মরুভূমির দেশ, আমার দেশে বাংলাদেশের পুকুরের মাছ আমার বাড়ির সামনে, সৌদিকে বাড়ির সামনে আছে, এই রুই মাছ, এই কাতলা, এই শিং, এই বোয়াল, ওখানে ওখানে কোনো পুকুর নাই, কিচ্ছু নাই, সেই শুকনা মরুভূমির মাঝে আল্লাহ তাআলা মাছ নিয়ে ওদেরকে খাওয়ায়। আবার ওই শুকনা মরুভূমির ফল আইনা আমাদের দেশে আমাদেরকে খাওয়ায়। এটা হচ্ছে আল্লাহর ওয়াদা, রিজিক ইনি তিনি ব্যবস্থা করেন। এজন্য বলেন, রিজিকের দায়ভার তো আমার হাতে, কেন তুমি কি করবে না, খরচ করবে না? এজন্য আল্লাহ সুযোগ দিয়েছেন যে আল্লাহর পথে খরচ করার, এটা করতে হবে। না করলে কি হবে? না করলে নিজেরই ধ্বংস হবে। এটা আমি বলি না করে আল্লাহ বলছেন যে আল্লাহর পথে যারা খরচ না করে, ওয়াআনফিকু ফি সাবিলিল্লাহি ওয়ালা তুলকু বিআইদিকুম, যারা আল্লাহর রাস্তায় খরচ না করে তারা যেন নিজেকে ধ্বংস করে। ওয়া আহসিনু, তুমি খরচ করো আর নিজের প্রতি দয়া করো। আল্লাহর পথে খরচ করলে কি হবে? নিজের প্রতি দয়া হবে। কেমনে? কারণ আমি যদি এক দেই, আল্লাহ দেবেন বেশি, 700 দিবে, এর চাইতে বেশি দিবে। কারণ এটা হলো বিশ্বাস। বিশ্বাস করলে করেন, না করলে কোনো সমস্যা নাই, আল্লাহর কোনো কিছুই হবে না। আল্লাহ কিছু হবে? দুনিয়ার কেউ আল্লাহর পথে খরচ করে নাই, তাতে আল্লাহর কোনো ক্ষতি হবে? হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানুষের মাঝে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। নবীদেরকে বলছেন, তোমরা আল্লাহর পথে দান করো, আল্লাহর পথে তোমরা মানুষকে দাওয়াত দাও, দিনের জন্য খরচ করার জন্য রাসূল বলেছেন। কাফেরদেরকে বলেছেন, কাফেররা গ্রহণ করে নাই, মক্কার লোকেরা মানে নাই, কিছু লোকে মানছে, কিছু লোকে মানে নাই। যারা মানে নাই ইতিহাসে তারা ধ্বংস হয়ে গেছে, আর যারা মেনেছে তারা আবু বকর, ওমর, ওসমান, আলী হয়েছে।